দুটো সিদ্ধ আলু আর যদি থাকে ময়দা, বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই snacks রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতে ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, এতটাই সুন্দর হয় এটা দেখতে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়।
অসাধারণ।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
বানানোর জন্য সামান্য উপকরণ ময়দা আছে, সেদ্ধ আলু, কাঁচা পাকা লঙ্কা, কালো জিরে, জোয়ান, চাট মশলা, জিরে পাউডার আছে, নুন আছে, হলুদ আছে, ভাজার জন্য তেল আছে। ফার্স্টে ময়দার মধ্যে একটু নুন দিয়ে নিলাম আর একটু জোয়ান আর একটু কালো জিরে, তাতে কিন্তু খেতে বেশ ভালো হবে। এরপর তেল দিয়ে সুন্দরভাবে এটা ময়ান দিতে লাগবে। যত ভালো ময়ান হবে তত কিন্তু সুন্দর হবে মুচমুচে। ময়ান দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করা লাগবে। যেরকম রুটি পুরির ডো হয় ঠিক ওরকম করলেই কিন্তু হবে। এটা মাখা আমার একেবারেই কমপ্লিট। এরপর একটু তেল উপরে দিয়ে এটা ঢাকনা দিয়ে রাখতে হবে কিন্তু মিনিমাম পনেরো মিনিট। এই ফাঁকে সেদ্ধ আলুটার খোসাটা একটু ছাড়িয়ে নেব। আলুর কিন্তু খোসা ছাড়ানো একেবারেই আমার কমপ্লিট। এবার ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করা লাগবে যাতে আলুর ডেলা ভাব কোনো না থাকে, সেই জন্য ছোট্ট গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন, তাতেও হবে। তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কিন্তু কোনো ডেলা ভাব একেবারেই থাকবে না। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে পরে কাঁচা পাকা লঙ্কা কুচি, জোয়ান আর একটু কালো জিরে দিয়ে সুন্দরভাবে ফোড়নটা করতে হবে, যাতে কাঁচা লঙ্কার কালারটা যখন চেঞ্জ হবে তখন গ্রেট করা আলুটা এটা কিন্তু দিয়ে নিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করিয়ে নিব। এরপর কালারের জন্য অল্প একটু হলুদ, স্বাদের জন্য নুন আর একটু জিরে পাউডার দেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কিন্তু অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেহেতু নিরামিষ তৈরি করব তাই পেঁয়াজ অ্যাড করলাম না। আর একটু দিয়ে দিলাম চাট মশলা চটপটা করার জন্য। সুন্দরভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো হলে পরে এটা কিন্তু নামিয়ে নেব। পুরটা বানানো তেমন কিছুই না, এটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারাই দেখুন এরকম শুকনো হলে পরে নামিয়ে নেব। এটা করতে করতে পনেরো মিনিট কিন্তু হলো। আর এই পাশে ডোটা আরও খুব ভালো করে মাখতে হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু সুন্দর হবে। মাখার পরে এটা লেচি কাটা লাগবে। লেচি কাটার পর এইভাবে গোল্লা পাকালে বেলতে সুবিধা হবে, তাই গোল্লা পাকিয়ে নিলাম। তারপরে অল্প একটু ময়দার গুঁড়া বা আটার গুঁড়া দিয়ে এইভাবে কিন্তু বেলা লাগবে। যেভাবে রুটি পুরি বেলেন তার থেকে একটু পাতলা।
যতটা পারবেন পাতলা করে নেবেন, তাহলে খুব ভালো হবে। আমার বেলা একেবারেই কমপ্লিট। এবার দুই সাইডটা এইভাবে ছুরির সাহায্যে কাটবো আর মাঝ বরাবর কেটে নেব, ঠিক এইভাবে। আমার কিন্তু কাটা একেবারেই কমপ্লিট। এবার আরও একটা বেলানো আপনাদের দেখাচ্ছি। একইভাবে পাতলা করে বেলতে হবে, তেমন আর কিছু বিষয় নেই। যেভাবে রুটি পুরি করেন তার থেকে একটু পাতলা করে বেলা লাগবে। বেলার পর একদম মাঝ বরাবর কাটবো। এটা কিন্তু দুই সাইডটা কাটবো না, দুই সাইডটা কাটলে পরে ওই দুই সাইডটা নিয়ে আবার কি করবো সেটা নিয়ে আর এক ঝামেলা। তার থেকে এইভাবে দুই সাইড মানে মাঝ বরাবর কাটলেই কিন্তু সুবিধা হবে। আপনাদের যেটা ভালো লাগে সেটা দেখতে যদি একটু সুন্দর করেন তাহলে কিন্তু দুই সাইডটা একটু কেটে নেবেন, আর যদি ঠিক আছে স্বাদ তো একই হবে, তো এইভাবে কাটতে পারেন। এরপর আলুটা একটু খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইভাবে একটু গোল্লা পাকে নেব, মানে আলাদা আলাদা করে নিলে পরে সুবিধা হবে। এরপর ওর থেকে অল্প একটু আলুর পুর এইভাবে নিয়ে লম্বা করে নিতে হবে, যতটুকু কাটা রুটিটা আছে ঠিক এইভাবে, যাতে একদম কাটা রুটিটার মতো লম্বা হয়। এরপর রুটিটা একটু জল লাগিয়ে নিলাম, তাহলে মোড়াতে সুবিধা হবে। এরপর সুন্দরভাবে এইভাবে মুড়িয়ে নেব, পুরটা যেন ভিতরে থাকে আর রুটিটা যে আছে কাটা রুটিটা ঠিক এইভাবে মুড়িয়ে নেব। আর লাস্টের সাইড আর প্রথম সাইডে একটু জল লাগিয়ে নেব, তাতে কিন্তু সুবিধা হবে মুড়তে। দেখুন আপনারা ঠিক এইভাবে মুড়িয়ে নেব, দেখতে যেন ঠিক এরকম হয়, আলুর পুরটা যেন বাইরে থেকে একটু দেখা যায়, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। তো একইভাবে সবগুলো মুড়িয়ে নিব এইভাবে। আলুর পুর ভিতরে দিয়ে দুই সাইডে একটু জল, ফার্স্টে যে সাইডটা আছে একটু জল লাগিয়ে নিব, লাস্টের সাইডটা একটু জল লাগিয়ে নিব। আমার সবগুলোই কিন্তু একইভাবে বানাবো, আর বানানো আমার কিন্তু সবগুলো একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কত সুন্দর লাগে দেখতে। এরপর ভাজার পালা, তার জন্য অবশ্যই কড়াইটা ধোয়ার পরে কড়াই কিন্তু আবার বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল, হালকা মতো গরম হবে যখন, এরপর একে একে এইভাবে দিয়ে নেব। দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে দুই তিন মিনিটের মতো। অপেক্ষা করার পর উল্টে দিয়ে এইভাবে কিন্তু আরও একটু অপেক্ষা করা লাগবে পাঁচ মিনিটের মতো। এরপর উল্টে পাল্টে লালচে করে এরকম কালার আসলে পরে তেল ঝরিয়ে নামানো লাগবে। তেল ঝরিয়ে নামালে পরে কী হবে, অল্প তেলে অনেক ভাজা যাবে। তো একইভাবে সব কিন্তু সবগুলো যে আছে আরও বাদবাকি যতগুলো আছে একইভাবে ভাজবো। আমার সব ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর হয় দেখতে। দেখুন ভিতরের যে পুরটা কিন্তু দেখা যায় আর দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভীষণ সুন্দর হয়। বিকালবেলা হোক বা সকালবেলার আড্ডা, এটা থাকলে একেবারেই কিন্তু জমে যাবে, টিফিনেও কিন্তু ভালোই যাবে। তার সাথে যদি থাকে একটু সস বা কাসুন্দি, একদম কিন্তু দারুণ এটা হয় খেতে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অসাধারণ।